আব্দুল্লাহ, তোমার হাতে এটা কি?
হুম। আপেল।
আচ্ছা, একটা তোমাদের একটা জিনিস শেখাই, হ্যাঁ?
হুম।
এই আপেল হাতে দেখতে পাচ্ছ না?
হুম।
এটা তো তুমি খাওয়ার জন্য নিয়েছো না?
হ্যাঁ।
হ্যাঁ, এদিকে আসো। এই যে আমাদের গাছে দেখো কি পরিমাণ পেয়ারা ধরে আছে, দেখো এই যে অনেক পেয়ারা ধরে আছে। আমি একটা পারি, এটা হাতে নাও, পরে বলতেছি, হ্যাঁ?
হুম।
আমি যেটা বলবো সেটা একটু পরে বলতেছি, তুমি আগে দেখো আমি এই যে আমাদের গাছে কি পরিমাণ পেয়ারা ধরে আছে, আমি একটা পারি। এই যে দেখো, এই গাছে কিন্তু প্রচুর পরিমাণ পেয়ারা ধরেছে, এই দেখে, ঠিক আছে? এই এই পেয়ারাগুলো আমরা কিন্তু খাই না। তুমি কি এই পেয়ারা খাও না বেশি বেশি আপেল খাও?
আপেল।
এই আপেলটা খাও, অথচ এই পেয়ারাটা খাও না। তুমি কি জানো যে এই আপেলের চেয়ে পেয়ারাতে কিন্তু বেশি পরিমাণ ভিটামিন রয়েছে, আর এটা হচ্ছে আমাদের দেশীয় ফল, এটাও খাবে। এটা খাওয়ার পাশাপাশি প্রচুর পরিমাণে এই পেয়ারাটা খাওয়া উচিত, ঠিক আছে?
জি।
তাহলে কি আজকে থেকে আমরা এই আমাদের কাছে যে পেয়ারা আছে এগুলা তোমার যখন মনে চাবে তখন এগুলা পারবে, ঠিক আছে? পারার পরে খাবে, ঠিক আছে? এখন তুমি আপেল এবং পেয়ারা দুটোই খাবে, কোনো সমস্যা নেই। আর সুপ্রিয় দর্শক, আমি আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদের মেসেজ দিতে চাই যে অনেকেই যারা আপেল পছন্দ করেন অথচ আমাদের দেশীয় ফল পছন্দ করেন না, তাদের উদ্দেশ্যে বলছি যে আমরা আমাদের দেশীয় ফল যে এই পেয়ারা রয়েছে, এই পেয়ারা পেয়ারাতে কিন্তু প্রচুর পরিমাণ ভিটামিন রয়েছে। বিশেষ করে অনেক এই ঔষধি গুণ সম্পন্ন একটা ফল বলা চলে। এই পেয়ারাতে আপনার অ্যান্টিঅক্সিডেন্ট প্লাস আপনার ভিটামিন সি রয়েছে, ঠিক আছে? এখন আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যারা আছে তাদেরকে এই ফল, দেশীয় ফল খাওয়ার জন্য উদ্বুদ্ধ করতে হবে, তাদেরকে বোঝাতে হবে, জানাতে হবে যে এই ফলের, এই আপেলের চেয়ে এই পেয়ারাতে ভিটামিনের পরিমাণটাও বেশি, এটা স্বাস্থ্যের জন্য ভালো। কেননা এটা হচ্ছে আপেল, এটার মধ্যে অনেক সময় বাহির থেকে আসে, এটা তাজা রাখার জন্য এই আপেলটাতে ফরমালিন ব্যবহার করা হয়। আমরা জানি যে ফরমালিন স্বাস্থ্যের জন্য ক্ষতি, সেই সেই কারণে এই দেশীয় ফল পেয়ারাটা খাওয়া উচিত। প্রত্যেকের বাড়িতেই আমি জানি যে পেয়ারা আছে, আর আমাদের গাছেও অনেক পেয়ারা ধরেছে মাশাআল্লাহ। যাদের গাছে নেই, আশেপাশে যারা আছেন তারা অবশ্যই আমাদের বাড়িতে আসবেন, এই পেয়ারা খেয়ে যাবেন ইনশাআল্লাহ। এখন থেকে, আজকে থেকে আমরা কি আপেলের পাশাপাশি
পেয়ারাও খাবো।
আপেলের পাশাপাশি
পেয়ারাও খাবো।
হ্যাঁ, ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।